সুন্দরবনের জামতলা সি বিচে সূর্যোদয় দেখা যাচ্ছে।
দেখতেছি সূর্যটা খুব সুন্দর লাগছে,
অভিজ্ঞতা বলেন আজকে কেমন লাগছে?
খুবই অসাধারণ।
খুবই ভালো লাগছে।
কয় কিলোমিটার হাইটে আসতে উঠছে এখানে?
আমরা তিন কিলোমিটার আসছি, তিন কিলোমিটার যাব, সূর্য দেখার জন্য আসছি।
তিন কিলোমিটার সূর্য দেখার জন্য।
শুধু তিন কিলোমিটার সূর্যোদয় এবং সমুদ্রের সি বিচটা দেখার পরে খুবই আসলে অন্যরকম লাগছে যে আমরা হাঁটা যে কষ্টটা ছিল সকাল সকাল, এটা বিলীন হয়ে গেছে। খুবই।
আমরা দেখলাম, খুব ভালো লাগলো, আবার দেখতে পারবো এই আশা করি। ধন্যবাদ।
সুন্দরবনের একমাত্র সি বিচ এই জামতলা সি বিচে আমরা এখন অবস্থান করতেছি। সূর্যোদয়টা খুব সুন্দর দেখা যাচ্ছে এখানে। যদিও কক্সবাজারের মতো সুন্দর ঢেউ এখানে নেই, তবে কুয়াকাটার মতন ছোট ছোট ঢেউ এখানে আছড়ে পড়ে। এখানে স্যাঁতসেঁতে প্রচুর প্যাক থাকার কারণে পর্যটকরা সি বিচে নামে না। তারপর আমরা দেখছি দুইজন পর্যটক খুব কষ্ট করে নামার চেষ্টা করছে। পর্যটকরা এই ব্রিজে আসা খুব কষ্ট হয়, তাদের তিন কিলোমিটার হাইটে আসতে হয় কটকা থেকে টাইগার পয়েন্ট হয়ে, আবার তিন কিলোমিটার হাইটে যাইতে হয়। টোটাল ছয় কিলোমিটার পরিশ্রমের হাঁটার পরে এই ব্রিজটা আসা আইসা দেখে। ঘূর্ণিঝড় সিডরের সময় এই ব্রিজটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল এই গাছপালায়। দেশ বিদেশের অনেক পর্যটক এখানে আসে এই ব্রিজটা উপভোগ করার জন্য, কেন সুন্দরবনের একমাত্র সি বিচ এইটাই। দেশ বিদেশের অনেক পর্যটক এখানে আসে এই ব্রিজটা দেখার জন্য। সুন্দরবন সুন্দরবন কটকা থেকে আমরা সকালেই তিন কিলোমিটার হেঁটে জামতলা সি বিচে এসে উপস্থিত হয়েছি। কিন্তু এই ব্রিজে প্রচুর কাদা মাটি দেখা যাচ্ছে। সমুদ্র পাড়ে ঢেউ, কিছু কিছু ঢেউ আছে সাগরের, ছোট ছোট ঢেউ। কক্সবাজারের মতো তো ঢেউ হবে না, তবে কুয়াকাটার মতন ঢেউ এখানে আছে। ঢেউগুলা দেখানোর চেষ্টা করি আমরা জুম করে।
ঘূর্ণিঝড় সিডরের সময় এখানে অনেক গাছপালা ভেঙেছিল শুনলাম, বড় বড় গাছ ছিল, এগুলো ভেঙে গেছে। আমরা একটু সামনে আগাই। সি বিচে এখানে প্রচুর স্যাঁতস্যাঁতে, সুন্দরবন সব জায়গায় একটু স্যাঁতস্যাঁতে প্যাক থাকে, কিন্তু এই টাইগার পয়েন্ট দিয়ে আসতে হয়, একমাত্র এখানে খোলা জায়গা। তারপর ব্রিজে এসে দেখলাম অনেক প্যাক, ব্রিজে নামার মতন পরিবেশ নাই। সিডরে অনেক বড় বড় গাছগুলা ভেঙে গেছে।
না তো একটা সিঙ্গেল সিঙ্গেল পরে এক লগে বসো।
হ্যাঁ, সেলিম কি ভিডিও করতেছ?
হ্যাঁ, ভিডিও করতেছি।
ফাইন, আমার একটু করো দেখি।
বা আমি একটু যাই এটার উপরে, অকার উপরে কেমন করে ধরেন।
পিছলা পড়বা।
এখানে নামার পরিবেশ নাই, প্রচুর প্যাক। তবে দেখতে পাচ্ছি তিনজন পর্যটক নামার চেষ্টা করতেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়ে আইসা পড়তেছে ফেরত।